খুব সুন্দর একটি বিকেল কাটালাম ঝাউচর গুদারাঘাট কেরানীগঞ্জে। এখানে স্পেশাল মালাই চা পাওয়া যায়, পাশাপাশি হচ্ছে স্পেশাল ঝালমুড়ি পাওয়া যায়। আমার কাছে মনে হয় মুক্ত পরিবেশ, পাশাপাশি এই এক কাপ মালাই চা আপনাকে অনেকটাই শান্তি দিবে এবং হচ্ছে পরিবেশটা খুবই অসাধারণ। পাশাপাশি আপনি চাইলে নৌকা দিয়ে ঘুরতে পারবেন এবং এপার থেকে ওপারে যেতে পারবেন এবং সিঙ্গেলভাবেও আপনি চাইলে ঘুরতে পারবেন। এখানে সেই ব্যবস্থা রয়েছে, ছোট্ট একটি নৌকা এখানে কিন্তু পাওয়া যায়। বাসায় বসে থাকতে আর ভালো লাগতেছিল না, তাই হঠাৎ করেই নেওয়াজ ভাইকে বললাম, ভাইয়া একটু আশেপাশে কোথায় ঘোরা ঘোরা যায়। তো নেওয়াজ ভাই বলল চলেন। তো নেওয়াজ ভাই দেখি আমাকে এখানে নিয়ে আসলো। সো এখানে আমি হচ্ছে এসেই যেটা দেখলাম, মোটামুটি অনেক মানুষ এখানে রয়েছে এবং সবাই কিন্তু সুন্দর একটি বিকেল কাটানোর জন্য কিন্তু এখানে এসেছে। সো আমরা এখানে এসেই দেখলাম যে এখানে একটা চার দোকান রয়েছে এবং চার পাশাপাশি ওনারা ঝালমুড়িও বিক্রি করে। সো এখানে দেখলাম প্রচুর ভিড় এবং প্রতি কাপ হচ্ছে মালাই চা পঁচিশ টাকা করে নিচ্ছে এবং ওনাদের ঝালমুড়িটা খুবই অসাধারণ। ঝালমুড়িটা হচ্ছে ডিমের ঝালমুড়ি পাওয়া যায়, পাশাপাশি হচ্ছে মুরগির ঝালমুড়ি পাওয়া যায়। সো আমি ডিমের ঝালমুড়ি নিলাম। ডিম ডিমের ঝালমুড়ি হচ্ছে চল্লিশ টাকা করে এবং মুরগির ঝালমুড়ি হচ্ছে নব্বই টাকা করে। তো এখানেও কিন্তু মোটামুটি অনেকটাই ভিড় আমি দেখতে পেয়েছি। সো আমি হচ্ছে ডিমের ঝালমুড়ি যেটা রয়েছে সেটা নিচ্ছি। খুবই অসাধারণভাবে তারা হচ্ছে এই ডিমের ঝালমুড়িটা হচ্ছে বানাচ্ছে। ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেশ কিছু মশলা কিন্তু অ্যাড করে তারপরে হচ্ছে লাস্টে তারা ডিম দিয়ে তারপর হচ্ছে ঝালমুড়িটা বানাই। সো আমি খেয়ে দেখলাম মোটামুটি অনেকটাই ভালো লেগেছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে একেবারে অল্প টাকা খরচ করে কিন্তু আমি এখানে এসেছি। আমার তিনশো টাকা খরচ হয়েছে আসা যাওয়া হচ্ছে এবং খাওয়া মিলিয়ে, মানে সব কিছু মিলিয়েই অল্প খরচে। এবং সবচেয়ে পরিবেশটাও আমার কাছে ভালো লেগেছে, কারণ এখানে হচ্ছে আপনারা চাইলে মানে একটা যে মুক্ত আকাশ বা একটা বিশাল একটা নদী দেখতে পারবেন এবং আকাশটা খুবই অসাধারণ। সব কিছু মিলিয়েই আজকের এই জার্নিংটা ছিল আমার কাছে অসাধারণ একটা জার্নি। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।